কি বাজান, দেখা হেভি সুন্দর লাগতেছে না? ক্রাশ ক্রাশ লাগতেছে না? মনে হইতেছে কি আকাশ থেকে পুরো টেনে আসছে, তাই না? ওয়েট ওয়েট, এটা একটু দেখেন তো।
Was at this moment that he fucked.
কি কি দেখলেন আর কি বুঝলেন এখন একটু বলেন তো? চকচক করলেই সোনা হয় না।
সঠিক বলেছেন।
চাঁদের একটা পরি, চেহারা তোর গোলাপি গাল, চাঁদের সরাই আলো।
এরে তো আপনারা সবাই চিনেন, তাই না? এ হচ্ছে টিকটকের মাস্ক পরা সুন্দরী। সো অনেকে কিন্তু এই মাস্ক পরা সুন্দরী চেহারাটা আজ পর্যন্ত দেখেন নাই, শুধু মাস্কের উপর দিয়ে দেখেই সারা জীবন ক্রাশ খেয়ে গিয়েছেন। এ হচ্ছে গাইজ এমন মাস্ক পরা সুন্দরী যে কিনা শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ দেখাবে, কিন্তু কোনোদিন মুখ দেখাবে না।
কি মানা যায়?
বাট ওয়েট ওয়েট, আমি কিন্তু এর মুখটা দেখাইতেছি।
তুমি বাহানা করো না কেন চুপ।
কি বাজান, এখন বলেন তো মাস্কের সাথে ওর চেহারার ন্যূনতম মিলটুকু আছে কিনা? এদের মতো এরকম অহরহ হাজারো মাস্ক পরা সুন্দরী কিন্তু টিকটকে আর আমাদের এলাকাতে ঘুরে বেড়ায়, যেগুলো দেখে পোলাপানের মাথা মোতা আওলায় যায়, কিন্তু অবশেষে।